হিজবুত তাওহীদের সেলিম কিন্তু বউ ভাগায় না ইমাম, বুঝেন নাই? হিজবুত তাওহীদের সেলিম কি ভাগানো ইমাম? বউ ভাগানো ইমাম। কেন? হিজবুত তাওহীদে যদি আপনার স্ত্রী আল্লাহ না করেন সদস্য হয়ে যায়, দুই দিন পরে হিজবুত তাওহীদের সেলিমের সদস্যরা আপনার স্ত্রীকে প্রশ্ন করবে, এই তুমি হিজবুত তাওহীদ যে করো, তুমি হিজবুত তাওহীদ বোঝো? হ্যাঁ বুঝি। কি বুঝো? হ্যাঁ, হিজবুত তাওহীদ মানে হলো এরাই আসল ইসলাম, এর বাহিরে আর কোনো ইসলাম নাই। এখন তুমি যেটা বুঝছো, তো এখন তুমি বলো তো তোমার স্বামী কি হিজবুত তাওহীদ গ্রহণ করছে? কয় না। তো তোমার স্বামী কি মুসলমান আছে? কয় না। কেন? হিজবুত তাওহীদের মতবাদ মতবাদ হলো পুরা পৃথিবীর পৌনে দুইশো কোটি মুসলমান সব বেঈমান, শুধুমাত্র হিজবুত তাওহীদ হলে নিশ্চিত জান্নাত। এটা হলো হিজবুত তাওহীদের আরেকটা মতবাদ। এখন আপনার স্ত্রীকে যখন প্রশ্ন করবে যে তোমার স্বামী তো হিজবুত তাওহীদ গ্রহণ করে নাই, তাহলে হিজবুত তাওহীদের ফতোয়া অনুযায়ী তো তোমার স্বামী ইমানদার নাই, বেঈমান, আর তুমি হিজবুত তাওহীদ গ্রহণ করছো, তুমি ইমানদার। এখন প্রশ্ন হলো বেঈমানের সাথে তুমি যে সংসার করো এটা কি তোমার জন্য ঠিক? তখন মহিলা বলবে যে না, আসলে এটা তো ঠিক হইতেছে না। এখন তোমার কি করা দরকার? কয় ঠিক আছে, তাহলে আমি কি করতে পারি? কয় তোমার জন্য বাসাও রেডি আছে, কাজও রেডি আছে, সব রেডি, তুমি তোমার স্বামীর ঘর থেকে হেজরত করো। তখন এই স্ত্রী, আপনার স্ত্রী তখন বউ পোলাপানের দিকেও তাকাবে না। এমন শত শত নজির। গত কিছুদিন আগে নোয়াখালীর থেকে আমাকে একজন ফোন করেছে, হুজুর আমার মেয়েটা এসএসসি পরীক্ষা দিয়েছে। আচ্ছা বলেন তো বয়সটা কি কম আছে মহিলাদের? তার মেয়ে এসএসসি পরীক্ষা দিচ্ছে, একটা এইটে পড়ে, একটা সেভেনে পড়ে সম্ভব। হুজুর তিনটা সন্তান আমার, মেয়েটা এসএসসি পরীক্ষা দিচ্ছে, আমার স্ত্রী হঠাৎ করে সেলিমদের সাথে ভেঙে গেছে। ওই যে সেলিম তারা বুঝাই দিছে যে ও তোমার স্বামী বেঈমান। তো এভাবে করে আপনার সংসার ধ্বংস করতে আসবে এরা। সুতরাং এই সংসার ধ্বংসকারী, ইমান ধ্বংসকারী, মুসলিমদের হৃদয়ে আঘাতকারী এই সংগঠন যদি এই দিকে এসে যায়, আমি বলি না তাদের উপর আপনারা হামলা করেন, প্রশাসনকে খবর দিবেন যে দয়া করে আমরা যে ইসলাম তাবলিগ জামাতের মাধ্যমে পেয়েছি, উজানির কারি ইব্রাহিম সাহেবদের মাধ্যমে যে ইসলাম পেয়েছি, দেওবন্দি ওলামা একরামের মাধ্যমে যে ইসলাম পেয়েছি, সুলতানুল ওয়াইজ আল্লামা খালিদ সাইফুল আইয়ুবী সাহেবদের থেকে যে ইসলাম পেয়েছি, আব্দুল আল ফারুক সাহেবদের মাধ্যমে যে ইসলাম পেয়েছি, আমাদের জন্য এই ইসলাম যথেষ্ট। বিড়িখোর পন্নির কোনো ইসলাম আমাদের প্রয়োজন নাই।